কংগ্রেস সুজন চক্রবর্তীকে যখন জিতিয়েছিলেন তখন আপনি মনে করেছিলেন সিপিএম সরকারে যাবে? আসলে আপনার মাথার মধ্যে সংসদীয় রাজনীতিকে নিয়ে সংসদীয় রাজনীতিকে নিয়ে যে ধারণাটা ছিল, সেই ধারণাটা আমাদের সমাজের অভ্যন্তরের থেকে আপনাকে আপনার মনের মধ্যে যে ধারণা ছিল সেই ধারণাকে পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আসলে সংসদীয় রাজনীতিতে লড়াই করতে গেলে যেমন সরকার থাকে, সেই সরকারের মানুষ মারা নীতিগুলোকে বিরোধিতা করবার জন্য শক্তিশালী বিরোধীর প্রয়োজন হয়। আর সেই ভাবনা থেকেই আপনি সুজন চক্রবর্তীকে জিতিয়েছিলেন, আপনি সেই ভাবনা থেকে মিমি চক্রবর্তী, সুগত বসু, কবির সুমনদের জিতিয়েছিলেন। আমরা বলছি, এই যাদের আপনার আপনি গত পনেরো বছর ধরে জিতিয়েছিলেন, তৃণমূলের সাংসদ হয়েছিল, আপনি তৃণমূলকে ভরসা করতে পেরেছিলেন, কিন্তু তৃণমূল তার নিজের একটা সাংসদকেও ভরসা করতে পারেনি। তৃণমূল তার একটা সাংসদকেও এই যাদবপুর লোকসভা কেন্দ্রের মতন গুরুত্বপূর্ণ লোকসভায় স্থায়িত্ব করতে পারেনি, স্থায়ীকরণ করতে পারেনি। প্রত্যেকবার আপনাকে সাংসদের মুখ পাল্টাতে হয়েছে, প্রত্যেকবার ওদের সাংসদদের মুখ পাল্টে আপনার কাছে নতুন একজনকে দাঁড় করাতে হয়েছে। কারা কথা বলেছিল আপনাদের জন্য? যাদবপুর লোকসভা কেন্দ্রের অভ্যন্তরে আপনার জন্য কটা কথা বলেছিল গত পনেরো বছর ধরে এই সাংসদরা? আপনি তৃণমূলকে ভরসা করেছেন, কিন্তু তৃণমূল তার সাংসদদের ভরসা করতে পারেনি, বা তাদের সাংসদরা বলেছে তৃণমূলে থেকে কাজ করা যায় না। আপনি কি এরম ভাবেই চালাতে চান আগামী পাঁচ বছর, আগামী দশ বছর? এরম ভাবেই আপনার যাদবপুর লোকসভার সংসদ চলবে? গ্যাসের দাম বেড়েছে, আর চারশো টাকার গ্যাস আপনাকে এগারোশো টাকায় কিনতে হয়েছে, এখন তিনশো টাকা কমিয়েছে, বাড়িয়েছিল কেন? পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, ষাট টাকার পেট্রোল একশো ছ টাকা, এখন তিন টাকা কমে একশো তিন টাকা, বাড়িয়েছিলে কেন? আমরা বলছি, যখন এই পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম যখন সংসদের অভ্যন্তরে বাড়ছে, তখন আপনার সাংসদ অনুপস্থিত ছিল, সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে বিতর্ক তৈরি করতে পারেনি, বিরোধিতা করেনি, বকলমে বিজেপিকে সুবিধা করে দিয়েছিল। আপনার আমার প্রত্যেক দিনের রুটি রুজির লড়াইয়ের জন্য যে কথা একজন সাংসদকে রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সংসদে বলার কথা ছিল, তারা বলেনি। আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। জাতীয় শিক্ষানীতির নামে এমন একটা শিক্ষানীতি নামিয়ে এনেছে যেখানে দাঁড়িয়ে যার পয়সা আছে সে পড়বে, যার পয়সা নেই সে পড়বে না। একটা বড় সংখ্যা বড় সংখ্যা ছাত্রছাত্রীদের তাদের স্কুলের আঙিনা থেকে বার করে দেওয়ার চেষ্টা চলেছে। গত কোভিডের সময় আমরা দেখেছি যে সমস্ত আমাদের এলাকার ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়তো তাদের অনলাইন ক্লাস হয়নি, তারা দীর্ঘদিন গোটা দু বছর পড়াশোনার অভ্যেস থেকে বেরিয়ে গিয়ে স্কুল থেকে ড্রপ আউট হয়েছে। কোনো কথা বলেছে? কোন সংসদে বিতর্ক তুলেছে? জাতীয় শিক্ষানীতি যখন পাশ হয়, শ্রম কোড পাশ হয়, যখন কৃষক কৃষক পাড়া কৃষক আইন পাশ হয়, কোনো বিরোধিতা করেছে আপনার যাদবপুরের সাংসদ? না, করেনি।